মিঠাপুকুর নামে এক গ্রাম আছে। সেই গ্রামে থাকতো এক লোভী তরমুজওয়ালা। সে লোকজনকে ঠকিয়ে পচা তরমুজ বিক্রি করতো। তো একদিন হলো কি,
ও ভাই ভাই, আহো তরমুজ লয়ে যাও, ভালো ভালো তরমুজ আছে, মিষ্টি তরমুজ লয়ে যাও, লাল হইব ভিতরে।
দাদা, আমার একটা তরমুজ নেওয়ার ছিল, তো তরমুজ ভালো হবে নাকি? আমাকে একটা ভালো দেখে তরমুজ দাও, যাতে মিষ্টি আর লাল হয়, না হলে কিন্তু আমি টাকা দিব না, বুঝেছো?
আরে ভাই, অত্র এলাকার ভিতরে আমার তরমুজই ভালো। আমার তরমুজ মানুষে খায়া প্রশংসা করে, দুর্নাম করে না। আপনি নিতে পারেন। আরে ভাই, আপনি নিশ্চিন্তে নিতে পারেন। তরমুজ লাল না হইলে আপনার টাকা দিতে হইব না, আপনার ফিরিয়ে দিমু।
আচ্ছা ভাই, আপনার কথা সবই তো শুনলাম। এখন এক কাজ করেন, ওই যে বড় তরমুজটা দেখা যাচ্ছে না, ওই তরমুজটা দেন আমারে।
আচ্ছা ভাই দাঁড়ান, আপনাকে এই বড় তরমুজটাই দিচ্ছি।
আচ্ছা ভাই, এক কাজ করেন, এই বড় তরমুজটা আমার কাইটা দেখান, যদি লাল হয় সেক্ষেত্রে আমি নিবো, তাছাড়া নিবো না।
আরে ভাই, আমি 100% গ্যারান্টিতে তরমুজ বেচি। তা আপনি যেহেতু বলছেন, আমি তরমুজটা কেটেই দেখাই। এই যে, এই এটা কি হলো? তরমুজটা তো নষ্ট।
এই যে জোচ্চোর মানুষ, আপনি এভাবে লোকদের ঠকান তাই না? ভালো তরমুজ বলে পচা তরমুজ দেন।
আরে এই সুকুমার, আজকে এই সবগুলো তরমুজ কেটে গাড়িতে লোড করে দিবি, আর কেউ যাতে বুঝতে না পারে এগুলো পচা তরমুজ। সাবধানে তুলবি কিন্তু।
আরে জমিদার বাবু, আপনি কিচ্ছুটি চিন্তা করবেন না, আমি ভালোই ভালোই তরমুজগুলো নিয়ে গাড়িতে তুলে দেবো, আপনি একবার নিশ্চিন্ত থাকেন।
আচ্ছা তুই তাহলে তরমুজগুলো গাড়িতে ওঠা, আমি যাই, আমার অনেক কাজ পড়ে আছে। আরে এই সুকুমার, পাড়ার যে হাটটা আছে না, সেখানে গিয়ে তরমুজগুলো বিক্রি করিস, আর সাবধানে গাড়ি চালাবি, তরমুজগুলো যাতে নষ্ট না হয়, আর কারোর সাথে ঝামেলা করবি না, যা চড়া দামে বিক্রি করবি। যাক, ভালোই ভালোই নষ্ট তরমুজগুলো বেচে আসলেই হয়, কারোর সাথে ঝামেলা না পাকালেই হয়। এবার তরমুজ বিক্রির টাকা দিয়ে ভালো একটা জমি রাখা যাবে। ওরে বাপ রে, ওটা কি এত বড় বাঘ? আজকে তো মনে হয় রক্ষে নেই। ওরে কে কোথায় আছো, আমাকে বাঁচাও বাঁচাও, বাঘে খেয়ে ফেললো, বাঁচাও বাঁচাও, বাঘ বাঘ বাঘ।